আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া নিশ্চয়ই কবুল হবে যদি চারটি ইসমে আজম থেকে কোনো একটি ইসমে আজম দিয়ে দোয়া করো, তা কখনো ফেরত দেয়া হবে না। অজু করে কেবলামুখী হয়ে এই চারটি কলমা থেকে কোনো একটি কলমা অবশ্যই পড়বেন। প্রথম কলমা হল ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। দ্বিতীয় কলমা আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তৃতীয় কলমা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি আন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চতুর্থ কলমা হলো আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ জাল জালালি ওয়াল ইকরাম। এই চারটি কলমা থেকে কোন একটি কলমা পড়ে যদি দোয়া করেন, আল্লাহ তাআলা সেই দোয়া ফিরিয়ে দিতে পারেন না, কারণ এগুলি হলো ইসমে আজম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা দুইয়া ফা আজাব ওয়া ইজা সুইলা ফা আতা। যা দোয়া করবে তা কবুল হবে, যা চাইবে তাই দেয়া হবে।